ভাই 1000 টিয়া আছে ভাই, 5 বছর ধরে টিয়াটা দিতেন না।
ভাই একটা কথা কমু, আপনি রাগ করবেন কি? 500 টাকা আপনি মাফ করে দিবেন আর 500 টাকা আমি দিয়ে পারবো না।
এটা একটা কথা কইলেন ভাই আপনি।
ও নগদ পয়সা বুঝা পাইছেন তো, এখন আশা হে না।
এ কই যাইতেছস? এমপি আফিনা যা।
হসপিটালে যাইতাছি রে, আমার স্বাস্থ্য ভাই লিগা।
কে তোর স্বাস্থ্য ভাইয়ের কি হইলো আবার?
আমার ছোট ভাইরা কিরম জানি হয়ে গেছে রে, খালি কান দে, আড়াও হয় না কথাও হয় না।
ইস রে, কে কি হইছে তোর স্বাস্থ্য ভাইয়ের?
না মানে হয় নাই কিছু, হবাই কালকা জন্ম নিল তো। পাগল।
ভাই আমার 10টা টিয়া দে, টিয়াটা খুব দরকার।
ও 10 টাকা, এ তোর 10 টাকা, 5 টাকা দাম একটা ডারবি সিগারেট আনবি আর 5 টাকা ঘুরে নিয়ে আবি, আর যে এটা বেশি থাকবে এটা তুই খাবি।
মারো মুঝে মারো মারো। আমার রইলো কি?
তাহলে তোর টিয়া নাকবো না, যা যাই যা, টিয়া হানি বাড়াইছে।
এটা এমন একটা বস্তু, যদি কেউ লগে শত্রুতা থাকে তাহলে খাওয়াই দিস, 10 মিনিটের ভিতরে মরে যাবো গা। এই আলাইছ, এই খাইস না। হ্যালো জান, তুই আজকাল রাহি, হ্যাঁ তুমি থাও।
বন্ধু তোর গার্লফ্রেন্ডে কইয়া তোর গার্লফ্রেন্ডের বান্ধবী যা আছে না, ওর লগে আমার একটু সেটিং করাই দে না।
বাদ দে, চেহারা ভালো না খারাপ বারো বাতারি, তোর দুইজনে জোড়া মিলতো না।
ও বো বো অ্যাডজাস্ট করে নেমুনি, তুই খালি একটু কইয়া দে।
হ্যাঁ আমি তোর চেহারার কথা কইছি।
বন্ধু বইলো কারেন্টের বাল্বের মতো, বাড়ি ঘর সবসময় পহর দিয়ে রাখে।
তাহলে আমার বাড়ির বাল্ব বান ফিউজ হয়ে গেছে গা, আমার একটা আনো লাগবো। পোদ মারছে, আজকে আমার হোল্ডার ভাঙবো।
হ্যাঁ, তোর তো আগে কইছিলাম ওই গেদির পিছে ঘুরিস না, ওই গেদির স্বভাব চরিত্র ভালো না।
আব্বা প্রেমের রাস্তার মধ্যে অনেক জ্বালা যন্ত্রণা, তাই না?
ও
তো ওই রাস্তার মধ্যে আমার একটা ওষুধের দোকান খুলে দাও, দোকানটা খুব চলবো।
এ বাইস্তা হইনা যা।
কান্ডার মধ্যে তিনটা সর মাঝে দেখছো চোখে চোখে চাই রইছি। তোর ভাই আমার বাইরে, তুই আমার বাইশটা কস, আমি তোর কাক্কা লাগি।
বাইশটারা তো বালা বড় হয়ে গেছে গা, এগারো দা হতেও যায় না। দেখছ খারে ইউজ আমার লগে। আচ্ছা খারে মতিস না।
এ বই মতি
আহ বইয়া মতিস না।
তে কি বেলে মুতমো?
এনু মুতিসই না।
তে কই মুতমো?
ওই যে বেড়ার পিছে মুততে আইগা।
এই ধর।
এই, এটা কি?
মুইতা লই এসে নো, তুই যেন মন চাই ফালাগা, আমি জায়গা। ভাই, আমার তো মা নাই, মা থাকলে আমার কাহিনী শোনাইতো আর আমি ঘুমাইতাম। অন মা নাই, আমার কাহিনী শোনা না কেউ, অন শান্তি হলে ঘুমাবার পাই না। এতে একটা কাহিনী শোনাছা।
কাহিনী শুনবি? হ্যাঁ, শুনা যা।
কি হইছে?
তুই যে আমার এখানে 1000 টাকা নিয়েছিলি, টাকাটা দে।
ভাই, টিয়া তো দিমুই, তুই জানো আজকে আমার লগে কি হইছে?
এই যে কাহিনী শুন, কাহিনী।
এই লোকে আমি টিয়া দিয়া দেবার পাইতেছি না।
এই চুপ, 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 যা, যা, যা। Hey bro, what's up? How are you?
হ্যাঁ।
All going good?
মানে?
Hello, everything okay? You don't know English?
English incoming no problem, English outgoing problem.
হ্যাঁ, নাইস, কলজা কাটা ইংলিশ ব্রো।
ইয়েস, কলজা is tasty. আব্বা, ভালো লাগে না যে এটার কোনো ওষুধ নাই? যদি থাকতো তা তুমি কিনা দিতে তো হয়ে রয়ে যেতা।
ফহির তো আমি এমন হইছি তোর জন্ম দিয়া।
আব্বা, আপনার মেয়ের নিবার আইছি, আপনার মেয়েকে রেডি হয়েছে? তাড়াতাড়ি, আমার বাড়িতে একটু কাম আছে।
হ, বাড়িতে আছে, নিয়ে যাও।
তো ঠিক আছে, আমি যাই লই গিয়া।
এই জামাই, খারাও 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 খারাও।
হ্যাঁ, কই না আব্বা।
আচ্ছা জামাই, তোমার কাছে কি আর কাপড় চোপড় নাই? যে সময় হয় একটা কাপড়ই পইরা হয়, তোমার বাড়িতে আর কাপড় নাই?
আব্বা, আপনারও তো সাইডটা মেয়া, আমি যেরকম আপনার মেয়ারে নিবার আহি সেরকম তো আপনি কই না যে আজকে ওইটা তুই অন্যটা লই যাও।
এই সেরি, বাড়িস না, তোর এটাও দিব না।
আব্বা, আব্বা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আর মুখটা পরিষ্কার বাড়ি হচ্ছে আব্বা।
বন্ধু, তোর একটা প্রশ্ন করবো, তুই যদি উত্তর দিবা হারস তাহলে তোর 10,000 টাকা দিমু। আচ্ছা, কত মহিষের বই থাকা হয় নাকি?
হ্যাঁ, বই থাকা।
না না না, ওবো না ওবো না, তুই দেখা কইছ। এই, তোর গার্লফ্রেন্ডের লগে কিভাবে ব্রেকআপ হইছে রে?
আমার গার্লফ্রেন্ডে আমার মহব্বত কইরা পান্ডা কইরা ডাকছে।
পরে কি হইছে?
বেশি মহব্বত করতে করতে আমার সত্যিকারে পান্ডা ভাইবা বাস যাচ্ছে।
খুব ব্যথা করে না?
হ্যাঁ, খুব ব্যথা করে এখন, এখন খুব ব্যথা।